কই কই এসো, এ বিরিয়ানি সে বিরিয়ানি নয়, ব্যারাকপুর বিরিয়ানি।
হ্যাঁ সুরজিৎ দা, আমাদের সুরজিৎ সাহা ব্যারাকপুর।
আরে ভাই ভাই
বিরিয়ানি দেখানো যাক। হা হা,
সব জায়গায় আইবুড়ো ভাত খেয়ে যাচ্ছে, আমাদের কবে খাবে ভগবান জানে।
ব্যবসা মাইন্ডে একদমই নেই।
ও হো, মটন দেখো লাফাচ্ছে, তুল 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 করছে।
এই চলে আসলো বিরিয়ানি। আর একটু খাও না, নাহলে মনটা ভরছে না, একবার খেতে নে। ফর্সা লাগছে, ফর্সা লাগছে, হ্যাঁ, বিয়ের বাজারে।
এই যে মটন ফর্সা লাগছে তো, রিয়াজির পিস চর্বি আছে, যত টানবে তত জিরবে। এই খাসি দেখলেই বোঝাচ্ছে ব্যারাকপুরের খাসি, খিদিরপুরের না কিন্তু। আমি এত জায়গায় এত বিরিয়ানি খেয়েছি, সিরিয়াসলি অনেস্টলি খাবার হাতে আছে, আমি একটা কথা মিথ্যা বলবো না। দেখো ফুড ব্লগিং এর যে অবস্থা, মনে হচ্ছে এবার ফুড ব্লগিং ছেড়ে এবার বিরিয়ানির দোকান দিতে হবে।
বলেন কি?
মোটামুটি আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি হতে যাচ্ছে। মানে আমার শরীর একদম গরম হয়ে যাচ্ছে, আমার রক্ত আজকে গরম হচ্ছে, কারণ আজকে এসেছি সুরজিৎদার দোকানে, মানে সুরজিৎদার স্টলে বলতে পারো। সত্যি কি সুরজিৎ সাহা ফুড ব্লগিং ছেড়ে দিল, মানে বিরিয়ানির দোকান দিল, নাকি বিরিয়ানির স্টল দিল? দেখো বেসিক্যালি কি বলতো, আমি আর সন্দীপ আজকে সন্ধ্যে সন্ধ্যেবেলা ম্যাডক্স স্কোয়ার পার্কের একদম পাশে চলে এসেছি, যেখানে বড় দুর্গাপুজো হয় নাকি। ম্যাডক্স স্কোয়ার পার্কে একটা মেলা চলছে, যেখানে জামা কাপড় থেকে শুরু করে বিরিয়ানি সবকিছু পাওয়া যায়। সেখানে যাবো, ভিজিট করবো। আর সেখানে নাকি সুরজিৎ সাহা, মানে আমাদের সুরজিৎদার নাকি নতুন স্টল বসেছে। দেখো আমার ডান দিকে রয়েছে ম্যাডক্স স্কোয়ার পার্ক, সেখানে রয়েছে সুরজিৎ সাহা, মানে আমাদের বিরিয়ানি কিং এর স্টল, সেখানে এখন যাবো।
যাই হোক, রাস্তাটা দেখে পার হও।
ও ও চলে চলে সন্দীপ, চলে চলে ভাই, আজকে সুরজিৎদার স্টলে যাবো। বিরিয়ানি কিং, আমাদের বিরিয়ানি কিং সুরজিৎ সাহা স্টলে যাবো।
কিন্তু তুমি আজকে লাফাচ্ছ কেন?
চলে চলে।
তুমি তো পুরো অন্ধকারে মিলিয়ে যাচ্ছ।
ওই দেখা যায় মেলা, যেখানে করছে সুরজিৎ দা খেলা। দেখো উইন্টার স্টেল দু হাজার চব্বিশ, ঠিক আছে, ফাইনালি খাই খাই খাদ্য মেলা এখানে হচ্ছে। এটা হচ্ছে ম্যাডক্স স্কোয়ার পার্কে হচ্ছে। সো এখানেই কিন্তু সেই সুরজিৎ সাহা স্টলটা রয়েছে সামনের দিকে। আমি আগে গিয়ে দেখে টেকে এসেছি, দেখি বিরিয়ানি ফিরিয়ানি রেডি হচ্ছে, তো ডাইরেক্ট ওখানে যাবো, ওখানে গিয়ে কথা হবে। এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে ঠিক দেখা যাচ্ছে সুরজিৎদার মুখটা, ঠিক আছে। বিরিয়ানি খোর ওই যে স্টলটা। আচ্ছা এখানে আসতে পারিনি, এসে দেখছি সবাই বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। কেউ আছেন স্টলে? কেউ আছেন নাকি? আচ্ছা মোটামুটি এইদিকে বিট্টুদা আছে, ঠিক আছে। এখানে মোটামুটি কিন্তু বিট্টুদা ব্যস্ত বিরিয়ানি কাটাতে। মোটামুটি এই স্টলে এসে তার সাথে দেখা হলো। আমি তো মানে বিশাল ফ্যান বলা যায়, আমি হয়তো ওইসব জায়গায় যেতে পারি না, বাট স্যারের ভিডিও দেখে আমি একটু স্যাটিসফাইড হই। ভোজন ভ্রমণ প্রিয়জন বাবা।
ভোজন প্রিয়জন, একদম
আর এখানে বিরিয়ানির দাম দেখছো, মাটন বিরিয়ানি টু সেভেন্টি নাকি, chicken biryani one sixty, chicken chop eighty.
একদম one sixty আর চাপ হচ্ছে এইটি। তোকে বিরিয়ানিটা দেখানো যায়?
বিরিয়ানি দেখানো যাক। হা হা, এই রয়েছে বিরিয়ানি। হ্যাঁ
এই হচ্ছে মটনের পিস,
মটন, মটনটা কি তুলতুল হচ্ছে? একদম করছে।
তুল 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 করছে, একদম একদম
ওকে, তোমার তো বিরিয়ানি হাড়ি প্রায় কতক্ষণ আগে, পনেরো কুড়ি মিনিট আগে লেগেছে, তাহলে তো প্রায় শেষের দিকে, হাফ তো শেষ হয়ে গেল তারপরে।
পনেরো মিনিট লেগে গেছে আমাদের হাঁড়ি। আপাতত হাফ শেষের দিকে হয়ে গেছে ভাই।
ওকে ওকে, দেখো লাইট ডিপার্টমেন্ট, আজকে বিট্টুদা বিরিয়ানি খাচ্ছে, আমি লাইট ধরে আছি। আমাদের মতো এরকম ছোট বড় ব্যাপার নেই।
কই কই এসো, এ বিরিয়ানি সে বিরিয়ানি নয়, ব্যারাকপুর বিরিয়ানি।
হ্যাঁ দেখো বিরিয়ানি খোর যার নামে, ঠিক আছে, সুরজিৎ দা, আমাদের সুরজিৎ সাহা ব্যারাকপুর।
আরে ভাই ভাই,
সুরজিৎ দাকে একটা কথা বলবো, গান ফান চলছে ওখানে। সুরজিৎ দা, এই যে বিরিয়ানি খোর, আমি ফার্স্ট টাইম আসলাম চন্দননগরে, তোমার একটা ছিল। আচ্ছা সুরজিৎ দা, কি রকম এক্সপিরিয়েন্স, কি রকম লাগছে, কি রকম কি সবাইকে একটু বলো।
একটা ছোট্ট একটা বাচ্চাকে যখন বড় করা হয় না, তখন যে ভালোবাসাটা, সেটা আলতো ছোট্ট বেবি, এটা এই বেবিটাকে বড় করতে হবে, আর তার জন্য লাগবে কাকা, জ্যাঠা, মামা, মাসি, পিসি সব লাগবে।
হ্যাঁ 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 মোটামুটি যাই হোক, মোটামুটি সুরজিৎ দাকে দেখে আমরা ইন্সপায়ার হচ্ছে, আমরা যে লেভেলে বিরিয়ানি খাই মনে হচ্ছে আমাদেরও দোকান দিতে হবে। যাই হোক, এখন কত হাঁড়ি করে করছো আপাতত এই স্টলে?
জাস্ট আজকে জাস্ট ওপেন হয়েছে, ফার্স্ট হাঁড়ি তাতে মোটামুটি শেষের দিকে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে শেষ হবে।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
আজকে তিন হাঁড়ি করবো, কালকে টার্গেট আছে বারো থেকে পনেরো হাঁড়ি।
তিন হাঁড়ি, হ্যাঁ বারো থেকে পনেরো হাঁড়ি। বেশ ভালো লাগছে। আর বিরিয়ানি খোর নামটা অসাধারণ লেগেছে।
ব্যাপারটা হচ্ছে ফুড পিপলের যে লাস্ট ভিডিওটাও গেছে, সব জায়গায় আইবুড়ো ভাত খেয়ে যাচ্ছে, আমাদের কবে খাবে ভগবান জানে।
হ্যাঁ, দাদাকে বলেছি কচি পাতার মাংস খাওয়াবো, আমি নিজের থেকে বলেছি।
ওসব না, আসল কথাটা হচ্ছে বিয়ে হচ্ছে, মানে আমরা সবাই মিলে শুভেচ্ছা জানাই, বিপ্লব দীর্ঘজীবী হোক।
thank you দাদা, thank. দেখো ব্যাপারটা হচ্ছে ওইদিকে তো গান চলছে, ঠিক আছে, গানের সাথে নাচতে নাচতে এদিকে রয়েছে চিকেন চাপ, দেখতেই পাচ্ছ মোটামুটি। কিন্তু এখানে রয়েছে বিট্টুদা, সুরজিৎদা। বিট্টুদা, আমার জন্য মটনটা আছে কি?
অবশ্যই একদম তুলতুলে মাটন আছে,
আছে তো। ও হো, মটন দেখো,
তুল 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 করছে একদম।
এই চলে আসলো বিরিয়ানি। ব্যাপারটা হচ্ছে এখানে তো বিরিয়ানি রিভিউ তো যা হবে হবে, কিন্তু আমার ডান হাতে অমিতদা রয়েছে, ইন্দ্রজিৎদা রয়েছে।
ফর্সা লাগছে, ফর্সা লাগছে।
ফর্সা লাগছে তো,
হ্যাঁ, বিয়ের বাজারে
বলছে বিয়ের বাজারে, বলছে ফর্সা লাগছে। যাই হোক, তাহলে আমার ফেসিয়াল আর ডিটেন করাটা সার্থক হলো তাহলে বলা যায়।
খতম।
ইন্দ্রজিৎদা আর আমি রয়েছি, সুরজিৎদা রয়েছে, অমিতদা, সবাই রয়েছে। একটু স্টার্ট করি, মা মাগো খাওয়া যাক।
খাওয়া যাক। অসাধারণ,
হুম,
কেমন?
দুর্ধর্ষ, ফাটিয়ে দিয়েছে। না করলেও হবে।
দারুন দারুন বিরিয়ানিটা। সিরিয়াসলি বলি, তোমার কে বানাচ্ছে, মানে কারিগর তো আলাদা আছে তোমাদের। বিরিয়ানি প্রত্যেকটা ফ্লেভার, মানে প্রত্যেকটা মশলা, যেগুলো গোটা মশলা গুঁড়ো মশলা ইউজ করছে সেগুলো একদম ঠিকঠাক। এবার এই বিরিয়ানিটা দেখে না আমার একটা বিরিয়ানি জয়েন্ট বা বিরিয়ানি দোকানের কথা মনে পড়ছে, সেটা তোমরা কমেন্টসে বলো, আমি কিছু বলবো না। যেটা স্পেশাল সেটা হচ্ছে তুলতুলে মাটন। ও ও রিয়াজির পিস, চর্বি আছে সাথে, কিন্তু এই দেখো, এই দেখো পিঙ্কি পিঙ্কিটা বলবো না, ওটা কেস খেয়ে যাবো বাড়িতে গেলে না হলে। ও মাটনটা একবার দেখো, যত টানবে তত জিরবে, জাস্ট একবার দেখো, মানে এতটা নরম, এতটা নরম আর এত সুন্দর দম হয়েছে। দুশো সত্তর টাকায় বিরিয়ানিতে আলুর যেমন সাইজ তেমন কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি বিরিয়ানি দেখো, হিউজ কোয়ান্টিটি। এখানে চাটনি দিয়েছে আর স্যালাড, এই দেখতে পাচ্ছ গ্রিন চাটনি, ও দারুন দারুন। পেঁয়াজির পিস, চর্বি রয়েছে, মাংস রয়েছে। এইরকম মেলার মধ্যে দাঁড়িয়ে এইরকম চুলচেরা রিভিউ আমি আমার জন্মে কোনোদিন এই ফুড ব্লগিং ক্যারিয়ারে কোনোদিন করিনি। খাও খাও, কেমন লাগে বলো।
আরে বাবা মুখে নি।
আমি একটু মাটন দিয়ে রাইস দিয়ে একটু খেয়ে দেখি।
মটনটা ভালো, রাইস তো ভালোই। এই খাসি দেখলেই বোঝা যাচ্ছে ব্যারাকপুরের খাসি, খিদিরপুরের না কিন্তু। আজকাল তো খিদিরপুর বলছে, বাট এটা ব্যারাকপুরের খাসি।
খাসি অলরেডি ডেকে ডেকে বলছে আমি কিন্তু ব্যারাকপুরে।
ও খাসি ডেকে বলছে আমি ব্যারাকপুরের, আমি অন্য কোথাকার মাল, মানে আমি অন্য কোথাকার না, আমি ব্যারাকপুরের।
আমি এত জায়গায় এত বিরিয়ানি খেয়েছি, বাট সিরিয়াসলি অনেস্টলি খাবার হাতে আছে, আমি একটা কথা মিথ্যা বলবো না। মানে তোমার এই বিরিয়ানি যেইভাবে ফার্স্ট তুমি এইভাবে শুরু করেছো না, তুমি যদি একটা দোকান দাও বা স্টল দাও যাই দাও, মানুষ তাড়িয়ে তাড়িয়ে খাবে।
দেখো আমার এখন তুমি তো জানোই আমরা দুজনে ব্লগিং প্রফেশনে আছি, এবার সেখানে আমাদের পুরো রাজ্য ঘুরতে হয়, সময়ের বড্ড অভাব। তাও মাঝে মাঝে চেষ্টা করছি স্টলে আসার, একটু ফ্রি হতে পারলে অবশ্যই আগামী দিনের কথা ভাববো।
সবার সাপোর্ট আছে, ভালোবাসা আছে, সুরজিৎ এইভাবে আরো এগিয়ে যাক, আমাদের প্রচুর সাপোর্ট ভালোবাসা রইলো। Thank you সুরজিৎ এইরকম একটা বিরিয়ানি খাওয়ার জন্য।
ফার্স্ট অ্যাওয়ার্ডটা আমরা তুলে দিচ্ছি আপনাদের হাতে। এবার আপনারা দেবেন হচ্ছেন আমাদের সকলের চেনা পরিচিতি মিস্টার ইন্দ্রজিৎ লাহিড়ী ফুটকা। জোরে হাততালি হয়ে যাক। হ্যাঁ, এটা একটু না হলে ঠিক মিস হয়ে যাচ্ছে, কারণ অ্যাওয়ার্ড হচ্ছে সেখানে হাততালি হচ্ছে না, এটা হতে পারে না। শিবাজি স্যারকে অ্যান্ড পৃথ্বীজিৎ স্যারকে দুজনকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। অ্যাওয়ার্ডটা আপনি তুলে দিন। কার হাতে তুলে দেওয়া হচ্ছে? শিবাজি স্যারকে। অ্যাবসলিউটলি।
ওয়েট করছি এখনো, বারবার চোখ দিচ্ছে যে টাইম হলো, বিরিয়ানি রেডি হলো, তো সেটা ট্রাই করবো। And thank you so much তোমাদের সবাইকে।
অক্ষয় স্যারকে। স্যার একটু চলে আসুন প্লিজ স্যার। রাইট, চলে আসুন। এই যে একটা ক্রেজ, হ্যাঁ হ্যাঁ, এসেই আগে হাতটা হয়ে গেল। আচ্ছা, তো আগে অ্যাওয়ার্ড হবে নাকি কথা হবে, যেটা খুশি। তাহলে আমি ভাবি নেক্সট আমার মনে হচ্ছে যে অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে কথা বলাটাই ভালো। স্যারের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। ওকে স্যার, এইবারে বলুন।
ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মানে কলকাতা এখন যা ফুড মানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে প্রত্যেকটাই মোটামুটি ভিজিট করি। বেসিক্যালি আজকে যে ফুড ফেস্টিভ্যালটা হয়েছে আমি যখন ঢুকেছি স্পেশালি আজকে এসেছি, আজকে তো অ্যাওয়ার্ড তো এটা একটা আছেই, সাথে সুরজিৎদার বিরিয়ানি খোর। আমি চন্দননগরটা মিস করেছিলাম, তো আমি কথা দিয়েছিলাম আজকে আসবো, সে যেখানেই হোক। তো যাই হোক, বেশ ভালো লাগছে এসে। বেসিক্যালি কি ফুড ফেস্টিভ্যাল হয় কি খাবার দাবার রিলেটেড সব কিছু থাকে, কিন্তু এখানে এসে আমি যেটা চমকে গেছি যে এখানে সব কিছু মানে জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে সব কিছু মোটামুটি এখানে অ্যাভেলেবেল একই জায়গার মধ্যে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে যে দুটো জিনিস একসাথে মার্কেটিংও করতে পারবে, খেতেও পারবে। তো বাচ্চাদের জন্যও ভালো, বড়দের জন্য ভালো, সবার জন্য ভালো, আমার জন্য একটু ভালো খাবারটা রয়েছে। যাই thank you, হ্যাঁ thank you so much দাদা, thank you so much তোমাকে, সুরজিৎদাকে স্পেশালি thank you. আর বিরিয়ানি তো একদম জব্বর বানিয়েছে, মার্কেট কাঁপাবে। যাই হোক, বেশ ভালো লাগছে, সবার সাথে দেখা হয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটাররা এসছে, সবার সাথে দেখা হয়েছে, যাদের সাথে ওই কমেন্টসে কথা হয় কিন্তু সামনাসামনি দেখা হয় না, মেলাতে এসে সবার সাথে দেখা হয়েছে। আর শেষে একটা কথা বলবো, খাওয়ার আগে আমি যেটা বরাবর করি, মা মা গো খাওয়া যায়। Thank you so much.
ওকে দেখো বাড়ি আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো, যাই হোক মোটামুটি মানে একটু আগে ঘুম থেকে উঠে এডিট ফেডিট করে নিলাম। যাই হোক এই ভিডিওটা এখন আপলোড হচ্ছে। যাই হোক সুরজিৎ দার এই যে স্টার্ট আপ বা এই যে সূত্রপাত, এটা বেশ বেশ ভালো। আর বিরিয়ানিটা সিরিয়াসলি আনএক্সপেক্টেড ছিল। সত্যি কথা বলে মেলাতে ফুড ফেস্টিভ্যালে এই ধরনের বিরিয়ানিটা একদম আনএক্সপেক্টেড, কিন্তু সত্যিই যে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি কিনা এটা অনেকে সন্দেহ হতে পারে, বাট আমি বলছি পার্সোনালি আমার খেয়ে যেটা অভিজ্ঞতা হয়েছে দারুণ বানিয়েছে। আর এটা অরিজিনালি ব্যারাকপুর স্টাইলেরই বিরিয়ানি হয়েছে। মাটনটা যে কোয়ালিটি ছিল, আলুটা যে কোয়ালিটির ছিল, ফাটাফাটি। এই মেলাটা চার দিন থাকবে, যাও ভিজিট করো। ম্যাডক্স স্কোয়ার মোটামুটি সবাই চেনো, ম্যাডক্স স্কোয়ার পার্ক সবাই চেনো। ওখানে গেলেই কিন্তু তোমরা বিরিয়ানি খোঁজ স্টলটা দেখতে পারবে। যাও গিয়ে খাওয়া দাওয়া করো, প্রাইসও রিজনেবল আমার যেটুকু মনে হলো। যাই হোক আজকের জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট একটা এপিসোডে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পর পর ভিডিও আসবে এবার দিয়ে। যাই হোক ইয়েস, খেলা হবে, খেলা চলছে, খেলা হয়েই যাবে। ইয়েস।